তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East bangal ক্লাবকে নিয়ে। তো East bangal এর দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো হেক্টর উস্তে। তো হেক্টর কি খেলবে ওড়িশা ম্যাচে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বরে যে বিদেশি প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে খেলবে ওড়িশা ম্যাচে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও East bangal এর সমস্ত রকম আপডেট পেতে। তো East bangal এর নেক্সট ম্যাচ ওড়িশা এফসির সঙ্গে, তো তোমরা সকলে জানো তো যে ম্যাচটা হবে 12ই ডিসেম্বর। তো East bangal এর জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো East bangal এর জন্য কিন্তু প্রতিটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ। তো East bangal টিম যদি চায় যে আইএসএলে ভালো জায়গায় গিয়ে শেষ করতে, তাহলে কিন্তু East bangal কে কিন্তু প্রতিটা ম্যাচ এখন কিন্তু জিততে হবে ভাই। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু সাউল ক্রেসপো কিন্তু থাকবে না, তো তার কিন্তু চারটা কিন্তু হলুদ কার্ড কিন্তু হয়ে গেছে। তো সাউল ক্রেসপোর কিন্তু ইঞ্জুরিটা ভাই কিন্তু গুরুতর ইঞ্জুরি। তো East bangal এর নতুন কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে, তো সাউল ক্রেসপোর কিন্তু ইঞ্জুরিটা কিন্তু গুরুতর ইঞ্জুরি। তো সাউল ক্রেসপো কিন্তু এক মাসের জন্য কিন্তু টিম থেকে কিন্তু ছিটকে যেতে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট এই মুহূর্তে। তো East bangal এর জন্য কিন্তু দুঃসংবাদ, তো তোমরা বলতেই পারো। তো এখন যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট হেক্টর উস্তেকে নিয়ে। তো হেক্টর উস্তে কি ওড়িশা ম্যাচে খেলবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো East bangal versus Chennai FC তো যে ম্যাচটা হয়েছিল, তো সেই ম্যাচে কিন্তু হেক্টর উস্তেকে কিন্তু আমরা দেখিনি। তো তার কিন্তু চোটের জন্য কিন্তু সেই ম্যাচটা কিন্তু খেলেনি। তো হেক্টর কিন্তু ওড়িশা ম্যাচে কিন্তু খেলতে চলেছে প্রথম থেকে ভাই। তো East bangal এর প্রথম একাদশে কিন্তু হেক্টরকে কিন্তু আমরা দেখতে চলেছি 12ই ডিসেম্বর। তো ওড়িশা এফসির বিরুদ্ধে কিন্তু আমরা হেক্টরকে দেখতে চলেছি। তো হেক্টর কিন্তু পুরোপুরি কিন্তু ফিট হয়ে গেছে ভাই। তো এরকমই কিন্তু আপডেট এই মুহূর্তে। তো তাকে কিন্তু ওড়িশা এফসি ম্যাচে কিন্তু দেখতে চলেছি। তো তোমরা ধরে নাও এই হেক্টর কিন্তু খেলতে চলেছে ওড়িশা এফসি ম্যাচে। তো এরপরে 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো দেখো East bangal versus Chennai FC তো যে ম্যাচটা হয়েছিল, তো সেই ম্যাচে কিন্তু দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস জানিয়েছিল তাকে রেস্ট দিতে তার কিন্তু সমস্যা হচ্ছিল, তার কারণেই তাকে কিন্তু পরিবর্তন করতে হয়েছিল অস্কার ব্রুজনকে। তো তোমরা সকলেই কিন্তু দেখেছো ভাই। তো অনেকেই ভাবছো যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ওড়িশা ম্যাচে খেলবে না। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কিন্তু ওড়িশা ম্যাচে কিন্তু খেলতে চলেছে ভাই। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তাকে কিন্তু আমরা দেখতে চলেছি ওড়িশা ম্যাচে। তো তোমরা ধরে নাও এই দুই প্লেয়ার হেক্টর উস্তে এবং দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, তো এই দুই প্লেয়ার কিন্তু খেলতে চলেছে ওড়িশা ম্যাচে। তো তোমরা নিশ্চিন্ত কিন্তু থাকতে পারো। তো এই দুই প্লেয়ারকে কিন্তু আমরা দেখতে চলেছি ওড়িশা ম্যাচে। তো তোমরা এই খবরটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো ওড়িশা এফসি টিম যথেষ্ট কিন্তু শক্তিশালী টিম, তো এই মরশুমে কিন্তু যথেষ্ট কিন্তু ভালো খেলছে। তো এখন এটাই দেখার বিষয় East bangal এর টিম ওড়িশা এফসির বিরুদ্ধে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয় ভাই। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।